উত্তরবঙ্গের হৃদয় বলা হয় যে শহরটিকে, এটাই বগুড়া। নগরীর ব্যস্ততা আর ইতিহাসের গভীরতা মিলে এখানে গড়ে উঠেছে এক অপূর্ব ঐতিহ্য। বগুড়া শুধু একটি শহর নয়, এটি উত্তরাঞ্চলের ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, সংস্কৃতি এবং যোগাযোগের একমাত্র কেন্দ্র। প্রতিদিন হাজারো মানুষের পদচারণায় মুখর হতে থাকে এই প্রাণবন্ত নগরী। বগুড়া শহর জুড়ে ছড়িয়ে আছে আধুনিকতার ছোঁয়া। উচ্চ ভবন, ব্যস্ত শহর, ব্যস্ত সড়ক আর মানুষের অক্লান্ত পরিশ্রমে গড়ে উঠেছে এক চলমান জীবনযাত্রা। বগুড়ার খাবারের কথা না বললেই নয়, দই ও কাবাবের জন্য বিখ্যাত এই শহরের প্রতিটি মোড় যেন স্বাদের এক নতুন দুনিয়া। কিন্তু বগুড়ার গল্প এখানেই শেষ নয়। শহর থেকে কয়েক কিলোমিটার দূরেই লুকিয়ে আছে বাংলার প্রাচীনতম নগর, সভ্যতার এক অনন্য নিদর্শন মহাস্থানগড়, যেটা পুণ্ড্রনগর নামে পরিচিত। মহাস্থানগড় বাংলার ইতিহাসে লিখিত আছে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকেই। বলা হয়ে থাকে যে এটি ছিল প্রাচীন পুণ্ড্রনগরী। এ শহর ছিল রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। আজকের নীরব ধ্বংসাবশেষগুলো হাঁটলে যেন মনে হয় সময় যেন থমকে দাঁড়িয়েছে। প্রতিটি দেয়ালের ইট বহন করে এক একটি রাজ্য, এক একটি যুদ্ধ, এক একটি প্রাচীন সভ্যতার নিদর্শন। এখানকার জাদুঘরে সংরক্ষিত আছে হাজার বছরের পুরানো নিদর্শন, প্রাচীন মুদ্রা, মূর্তি, শিলালিপি আর বিভিন্ন প্রত্নতাত্ত্বিক সম্পদ। বাংলার ইতিহাস, ঐতিহ্য এবং সভ্যতার আলোকে মহাস্থানগড় দাঁড়িয়ে আছে এক অনন্ত মহিমাময়, যা শুধু বগুড়াকেই নয়, পুরো দেশের গর্ব। বগুড়া ও মহাস্থানগড় একদিকে আধুনিকতার ছন্দ, অন্যদিকে হাজার বছরের ইতিহাস। একই ভ্রমণে যখন বর্তমান আর অতীত একসাথে মিশে যায়, তখনই তৈরি হয় এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। তাই সময় করে ঘুরে আসুন বগুড়ার প্রাণবন্ত শহর আর মহাস্থানগড়ের ইতিহাসের মায়াবী পৃথিবী থেকে।